দুশো আশি ব্যস্ত আছে এমনি, আপনার আড়াইশো বলে দেন।
উপরে বসাই দেন।
আমরা শুরু করলাম। হুম।
দুশো আশি ব্যস্ত আছে এমনি, আপনার আড়াইশো বলে দিলাম।
ঠিক আছে, রাখেন না, চল্লিশটা রাখেন না, কেটে দেন লাগবো।
এটা তো দেবো কয়টা?
তিনটা দেন।
এই সাজু, সাজু করে মুরগি বেডেও করে। এই সারা করে
সিআইডি হলে দেখি
দুই কেজি তিনশো।
দেন দেন।
দুই কেজি তিনশো দে। এই ধর।
মামা কত করে?
কক মামা দুশো আশি রাখা যাবে, তিনশো পাঁচশো ষাট।
কত করে যাচ্ছেন? যান আপনি যান। ভালো হয়েছিল, একটু সামনে। এই যে আমাদের ভাইয়েরা এখানে দাঁড়িয়ে আছে। আমরা এসে পড়েছি আমাদের গন্তব্যে। এই যে দই,
এই যে এটা স্প্রিং করে, এই জন্য কাঁপে না।
এই যে মাংস আছে এখানে।
ওই হ্যাঁ, বক্স কো ফাইজলামি মারা দিতাম। আমি আরো ফোন থেকে হই না হই নাই দাসি বক্স
ব্যাগটি আমি মোটরসাইকেলে তুলে লই আইছি।
আমি কইতেছি বক্স ম্যান বাসতাছে।
আর বক্স
কইতেছি তাহলে হাইডাটে যাই, গেতে গেতে পামু। দেই বক্স নাই।
ঝামেলা হয়নি।
ই তো আনন্দ লাগছে একটা। জামরিল রে দিয়া আলো রসুন ই দিয়া দিছে, আদা দিছে।
এখানে পেঁয়াজ কাটা হয়েছে।
পেঁয়াজ পেঁয়াজ আরো আছে না?
হ্যাঁ আছে।
ইয়া পেঁয়াজ বের হইছে, পেঁয়াজ।
কি এর মধ্যে?
এটা রে, তারপর কি?
পলিথিন বের করা।
এটা কি? এটা কি?
ভীম ভীম হাত ধোয়ার জন্য।
ভীম ভীম হ্যাঁ আচ্ছা।
এই যেটা কি?
এটা মুরগি।
এটা হলো মুরগির রোস্ট।
মুরগির রোস্ট।
রোস্টের মুরগি, রোস্টের মুরগি।
কাঙ্ক্ষিত খাসি।
খাসি, কচি খাসি নাকি?
আমাদের লাকড়ির ব্যবস্থা হচ্ছে।
আমাদের লাকড়ি। জায়গাটা খুব সুন্দর। কি আনার জন্য?
আটা চামচ খুনতে মুনতে তো কিছু দেখি না।
এক দুই আছে।
হ্যাঁ বেশি হয়েছে। মাংস কত নিছেন?
মাংস নিয়েছি এক হাজার পঞ্চাশ টাকা।
কই দাম?
ভালো আনলে ভালো হতো মনে হয়।
তোরা কে ও করে কি আগেই মানে দেওয়ার আগেই খুব খাম খাম, শেষে করছি কি আমার পাতা থেকে দিছি। অসংখ্য ধন্যবাদ।
ধরেন ধরেন রহিম একটু ধরেন।
দাদা অনেক সুন্দর খারে খারে ভিডিও করতেছে।
ভিডিও। হ্যাঁ মোটরসাইকেলে তাহলে টাকা দেন একশো।
প্লেট আনলে
তো কালকে কিনা কথা আছিল, কিনে নাই এগুলো? আমার হাতে এগুলো সব কিছু কেনা শেষ।
হ্যাঁ ও তো কবই, ও ঘুমাতে করছে সাড়ে আটটায়, ও সাতটার সময় গরু মাংস আই না, আটটার সময় পাক চালান কর।
আগুন ধরলে আগুন ধরলে হদা সময় লাগবে না।
বাকি তিন পথ বুঝেন নাই,
একদিন বসে না খালি পিকনিক করি সবাই মিলে রাজি হইলাম আমরা। আমাদের রান্না স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, রহিবাজ রহিবাজ না ওখান থেকে। উপরে বসাই দেন।
হ্যাঁ হ্যাঁ
রোস্টের মাংসের প্রসেসিং করা হচ্ছে।
হুম
কি কি দিছো কও?
সবই দিছি ভাই।
সব মশলা দিয়ে,
সব মশলা দিয়ে দিছি।
দেখ খুলে দেখ, এটা এটা কাট পানা,
ওটা দেখছেন কিরকম লাল লাল কিরকম দেখছেন লাল।
লাল বাদ দিয়ে দিমু।
দেন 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 সুরা দেন।
এটা হরাও নইলে আবার এটাই দিয়ে দিব।
এটা রেখে দাও।
খাসি
খাসির মাংস প্রায় কষানো প্রায় শেষের দিকে। এখন একটু অল্প পরিমাণে পানি দেওয়া হচ্ছে।
দেখেন জল কিরকম
ঝোল মিডিয়াম, বেশি দিন না।
মিডিয়াম, বেশি জোল রাখা দরকার না।
একবার ঝোল ছাড়াও চলবো না, খালি
আবার ডাইনিং এর মধ্যে ঝোল হয় না।
আর ঝোল জান একটু থাকে, ভাত মা হেজতে খারে
না তাকে বলবো।
একবারে ঝোল ছাড়াও চলবো না। জালে খাবো না।
আলু তাই দেখেন গলে গেছে কেমন না।
আলু তো গলবই।
আলু আলু কিছু ইয়ে
আলু গলবার নাকি আনছি।
চলবো না ভাই ঝোল?
হয়েছে হয়েছে, আর দেন না।
আর দেন না।
আটটু দেন, জ্বালাবো না। বাস।
ঢাকনা দাও, ঢাকনা দাও।
আলা ডেকে দেন।
এই দাদা কোন দোকানে আছে? বারে বারে আপনি যান।
সাত মাস হয়ে গেছে তো যে ওটা জামাই কইছে এই সমস্যা করে এখন ফালে দেওয়া। ওরা করে ফালে পরে আপনার স্ত্রীর মৃত্যু ইয়ে করে দেয় আর কি।
মুরগি দোষ।
মুরগি দেওয়া হচ্ছে, মুরগি ভাজা হচ্ছে এখন।
ছয়টা দিন আগে পরে দেন ছয়টা।
এটা করে ফ্যাস ফ্যাস শব্দ হয় না, ফ্যাস ফ্যাস শব্দ হয়।
সালাদ দিন গেছে
এটা চামচ না, এটা তো ভেজাল হবে।
এটা এটা দিয়ে দেবেন ভাই।
আমি বাড়ি ধরি
না, উঠে পড়ো।
হ্যাঁ, আমরা ওই যে দেখেন আর পানি তেলের মধ্যে
এই মানে আস্তে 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 খান।
ওই ফেলে ওই ফেলে ঘুরাই নুন। হ্যাঁ, ওই ফেলে ঘুরাই নুন।
না, চাকু নেন, চাকু নেন।
রিক্স আবার কোন আবার।
আপনি খুটখুটটা দেন না, খুঁটটা ওটা ওটার মধ্যে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে রিল্যাক্স।
না, বাড়ি যাই নাই, বাড়ি দেখি সামনে বছর তো যাইতে পারি।
ওইভাবে উঠবো।
আমি যে কাম কি না করো
বাড়ি ঘর না, বাড়ি ঘর বাড়ি ঘর কেন? বাড়ি ঘর টাকা না, বাড়ি ঘর না। বাড়ি দিলে তো কবেই দিতে পারতো।
হ্যাঁ, ভালো হয়েছে ওটা, ভালো হয়েছে।
জায়গা টাকা দেখার লাগবো, বেছে।
চারা কি দুটো দেওয়া হয়েছে? চারা কারা? হ্যাঁ, না হলে বেশি, না হলে তো সমস্যা।
আর এটা মুরগি আনলে মনে ভালো হতো। এই রোস্টের মুরগি এটা কাটা হয়ে গেছে, ডাকে কেমনি আবার এগুলা? নাকি আপনার গাড়িতে সমস্যা হচ্ছে? কক কক শব্দ করে যে।
কক কক করতেছে তো এখন।
না, ওই যে রোহিত মনে হয় গেমস খেলতেছে।
আচ্ছা আমরা চাবিটা দেন, এটা চালাই চালাই দেবো।
এই যে এই ভুল হইলো, যাবে বাসায় গেল ঠিকই ছিল, এই যে চুবলাটা দিয়ে দিলে গেছে।
ঠিক আছে, লিগা বাড়ি বাড়ি লিগা।
না, ওই যে
দই দই
ওই যে মুরগির গিলা কলিজা রয়েছে,
তেল নিয়ে যাবো না যাওয়ার হ্যাঁ
না, এখানে চাল দেওয়া হয়েছে,
শক্ত করে আনছি না, ফেওয়া করে
চালটা আগে ধুয়ে ঝরাতে রাখলে মানে ভালো হতো, তাই না? সব হলো খাওয়ার।
আমি খড়ি দায়িত্ব ই করি, বাসায় রান্না করি,
খড়ি রান্না তো ভালো, দামও তো কম পড়ে।
আমাদের বাসুল ভাই চলে আসছে।
আলহামদুলিল্লাহ। তাহলে এখন পোলা হয়ে গেলে মোটামুটি।
বসেন বসেন।
খাত্তা মোল্লা এটা।
খাত্তা বেরে রে
হ্যাঁ,
জায়গাটা কি হইল?
এটা মাছ
এ মন্ডল কোথাকা ওই ব্রিজের অন্তর সব।
ওই তো খাত্তা মোল্লা না ওদিকে ওরাই তো
এটা মাছ
তাহলে ওই ডিশের মধ্যে তেলটা ঢেলে রাখে।
আমি এই করে যাই বিরিয়ানি হয়ে যাবো।
পোলা হয়ে যাবো।
আনতে এক মিনিট লাগবে।
দাদা ঢাকনাটা দিয়ে দেন।
জগ কয় কেজি পানি হতে? তিন কেজি না?
এখন
জানা আছে আমার।
আছে। তেল দিয়ে দেওয়া হচ্ছে
মেড ইন বাংলাদেশ
বিরিয়ানি রান্না করার জন্য।
ওই যে লিটার লেখা আছে, আমার চোখে
মেড ইন বাংলাদেশ।
তিন লিটার
ধরতেছে না, এই যে এখানে আছে, আমার চোখে ধরতেছে না।
কয় লিটার?
সব কিছু তেল কমে দিছি।
হ্যাঁ, ওটা দুই লিটার।
পোলা তেল বেশি দিলে খাওয়া যায় না
ভাই, তিন লিটার ওকি না?
তিন লিটার, তিন লিটার। হ্যাঁ,
এটা এই করে নেবো কিন্তু। ও এই খোলা নিয়ে তো হইছে, তেল আছিল তো আর তো করে খোলা।
না না, ইয়ে করছি।
ও তাহলে হইছে, তাহলে তার কিছু
তারপরে গরম
খালি
মশলা দিয়ে দেওয়া হলো।
তাহলে একটু যে একটু উপরে উপরে দিয়ে দিয়ে এ রান্নলে খায় রান্না তো।
আবার
তুমি তুমি যে প্লেট নিয়েছো,
তেজপাতা দিয়ে দেওয়া হলো।
Hi guys,
দাও দাও দাও, ওকে দাও, কাট দাও।
আপনি তো বাটন
এই ওই যে এই যে এটা দিয়ে গাইস খেয়ে লাগে এটা কাম হবে না।
পেঁয়াজ দেওয়া হলো।
পেঁয়াজ করে ভাজা পেঁয়াজ রাইখে দেন ওখান থেকে।
হ্যাঁ,
উপরে দেওয়ার জন্য নাকি?
হ্যাঁ,
হোটেল লাগবে।
ঠিক আছে তো না?
উপরে দিলেও চলে না,
হোটেল না তো যে শুকর দেওয়া লাগবো।
আমি দেখি আগে কি অবস্থা।
এটা পাঁচ কেজি।
এই যে আমাদের প্লাউ হইতেছে, আর বেশিক্ষণ দেরি নাই, অল্প।
ষোলোই ডিসেম্বর।
কারণ ক্যামেরা তো সামনে ডাউন, গাইস তো পিছনে কইয়া লাগছে।
রসুন
জাল কমে দেন, কমে দেন,
পানি দিয়ে দিলে একটু।
দুধ রাখনে হালকা এটা দিয়ে দেন।
শুয়ে দাঁড়িয়ে নিয়ে গেল আবার।
দুধ তো হাফ কেজি না, তাই না? না, আড়াইশো মিলি। না, হাফ কেজি।
পাঁচশো মিলি।
পাঁচশো, হ্যাঁ।
কাঁচামচ কই?
পলি
কত দেবো? দেন পরিমাণ মতো দিব। হ্যাঁ,
কাঁচামরিচ দিয়ে দেওয়া হচ্ছে।
বা চলবো।
না, জামি ভাই নিয়ে গেছে, হাতে করে নিয়ে গেছে বাজারে।
পরিমাণ মতো লবণ।
বাদাম ওটা কি দেওয়া লাগবে?
না, বাদাম দুধ দিয়েছি না।
এখানে
বলক এসে গেছে।
বিরিয়ানির জন্য মশলা রেডি করা হচ্ছে,
পোলাওর জন্য।
ভাই জগটা একটু পানি দেন।
পোলাওর জন্য, হ্যাঁ পোলাও রান্না হবে।
পানি
জগে পানি দেন।
এখন আমরা বলবো বলেছি বিরিয়ানি।
গাদি সুদ আছে না, বুঝেন নাই? আলারে কিসমিস আনবার কইছিলাম, কিসমিস তো আনে নাই।
ও হালাই কোনো কামেরই না।
আলারে সিলি তুই খালি উল্টা পাল্টা করে আলাই।
আইলে ওরে পাড়া পাতা বেশ।
দেন দেন হ্যাঁ দেন।
দেবো।
কি বাজার করলেন?
চলবো।
এটা কোনো কথা হইলো?
না, কিসমিস লেখা না ওটার মধ্যে।
না লাগে, আমি ওই ব্যবস্থা করে দিতেছি।
এখন কি দিয়ে দিবেন চাউল?
জাল কমায় তাহলে
না
ঠেক দিতেছি।
পুরো সাথে শুকিয়ে গেছে।
গামলার পিছনে কিন্তু আছে মাটি আছে, বেশি দূরে না রাখা।
এই যে বল নিতে পারেন, নেন।
এখন আগলা হয়েছে, ওটা নিয়ে যান।
দুই নেও চাউল আছে তো।
একবারে
কি
আমি এভাবে পড়ুম দেখ খামো কেমন আমরা
পাটি আনতে গেছে তো, পানি আনার কথা।
পাটিতে
দেখি একটু।
না, এটা বেশি করে ঢেকে রাখা লাগবে, জল শুকিয়ে যাবে।
ওই জন্য ওটা জাল দিলে রয়েছেন আবার ওই যে
এমনি কোনো ব্যাপার লাগরে একাই জ্বলতেছে, ওটা ওটা গরম থাকে।
এই সরে সেটা বলে কেমন হইলো?
একখানে মিল করে মিল করে বহেন না, মিল করে বহেন।
গ্লাস।
এই ফেল হ্যাঁ বলে বইবো না, সারা হ্যাঁ সারা বলে না, এটা কথা বলতেছি না।
সব মিলে কিছু হবে না।
সোহেল ভাই পরেই খাবো না, জামিলা সোহেল ভাই। হ্যাঁ আপনি বলেন। সোহেল ভাই বলেন না, আরে পোলা ভাই বলেন।
বিরিয়ানির মধ্যে না সস দেয়। আরে না পোলা একা খা, বিরিয়ানির মধ্যে দেয়।
আপনারা পোলা বলেন না কেন?
আর হইছে
বাতাস থামছে তো, মশার আক্রমণ হচ্ছে বেশি।
কম মশা নি,
মশা সন্ধ্যা হলে আস্তে আস্তে বাড়বে।
তার মধ্যে কালো কাপড় থেকে মশা একটু আক্রমণ করেই বেশি।
শুরু করে দিই নাকি?
রক্তের একটু সমস্যা আছে, তাকে একটু ধরবই।
সমস্যা না, বৃষ্টি দেখে আয়।
তাই না?
এই উড়িস না।
এই দুলাল ভাই,
দুলাল ভাই তরকারি খাতিরদারি করুক, আপনি পোলার খাতিরদারি।
ওই আগে ওটা নিয়ে নিছি কে? না মরিচ নেবেন না?
আপনি পরে দেন, আগে খাইয়া নন। হায় রে হায় লোক রে।
না না না, দিয়ে দেবে কাছে একটা।
আমরা নিয়ে আহেন, সমস্যা কি? নিয়ে আহেন।
এই আর দেন না, আর দেন না, এত থেকে
কি করবে এখন?
অনেকে আছে যে খাইবো।
আমার তো মনে হয় এটা পাপড় দাদা।
ভাঙে গেছে।
এই যে দেখেন,
ও ধরা যাবে না, টান দেওয়া যাবে না।
সে এক চামচ চামচ তার বেশি আছে। চালা দেন।
হয়ে যাক না।
পরে নেবনি নাকি দাদা?
দেন দুজন পাওয়া যায় কিনা লোক।
প্লেটে দিয়া লন।
এই আমরা কিন্তু দিলাম শুরু করে।
আমরা শুরু করলাম। হুম
রাখলে আবার শেষ হয়ে যাবো, বুঝছেন?
আপনারা খাইছেন?
না না না, তারপরে রাখেন, ওটা ওটা পরে। এই
এই আপনি ছেলের কাছে দেন একটা।
আরে এটা পরে, আমি খাওয়ার পরে।
না না
হ্যাঁ, সোলটা বসান আপনি।
আরে বা বাইরে বহাইলে পরে খাবো। ধরেন।
বুঝছেন না ভাই, পেট তো ভরে গেছে, এখন তো আর ভালো লাগে না।
না,
সম্পর্কটা খেয়ে উঠতে হবে কিন্তু।
শেষ। হাফিজুর ভাই থাকে না, ওই যে বাটকো হাফিজুর চিনেন না? হাফিজুর ভাইয়ের বাসায় গেছি চারজন। ওই যে এনার্জি প্যাকেট বড়টা আছে না, এ আবার বড় না, এই যে বিশ টাকা দামেরটা, এক প্যাকেট নিয়ে কইতাছে ওই ভাই বাসায় কিন্তু মানুষ নাই, চারজন এটা শেষ করে যাইতো। আমার তো হাসি ধরে রাখা হইতাছে না। দেন ঘটনা হয়েছে, যতই কিছু কও শেষ দিয়ে জানো।
তাহলে বই পড়ে অল্প করে দিলাম।
ভাই রোহিত ভাই আজকে শেষ হবে না।
সুরেশ, ওই মুরগির ডান
আগে না
খাওয়ার মুখ জানাই।
কথা বুঝাইছে। আবার আইছে মরিচ।
আচ্ছা, আপনি যে এগুলা খাচ্ছেন তাই না?
সেই স্বাদ।
এগুলো আপনার কাছে খুব ইন্টারেস্ট লাগতেছে।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
একটু মরিচ মরিচ না খেয়ে মনে করেন ওটাকে চালানো হবে।
সেই স্বাদ।
মরিচ খাওয়া না।
হ্যাঁ, এই এই যে মরিচ, এই ঝালখুর।
এই যে ঝাল খুর,